নিষ্ঠুর, তারা এই অবলা জাত গরুকেও, গোমাতাকেও তারা ছাড়েনি, পুড়িয়ে দিয়েছে। এই অবস্থা এখন এই যন্ত্রণায় কাতরাচ্ছে। এখানে আমাদের মাঝে মহারাজ এখানে উপস্থিত আছেন, শ্রী ভক্তি বিনয় মহারাজ, এবং আমাদের নিতাই দয়াল প্রভু এবং আমাদের বিমলা প্রসাদ প্রভু সহ ভক্তরা এখানে উপস্থিত আছেন। এই মর্মান্তিক দৃশ্য এ সহ্য করা যায় না, এত নিষ্ঠুর, এরা গোমাতাকেও পুড়িয়ে দিয়েছে এবং গোমাতা সব মানে চোখে জল টপ টপ করছে, এত কষ্ট পাচ্ছে।
সব শুনতেছে চুপচাপ।
তা আমরা এই দুষ্ট লোকদের শাস্তির দাবি করি, যাতে যারা শাস্তি পায় তাদেরও যেন এরকম কষ্ট করে তারাও তাদের কষ্ট এরকম ভগবান কষ্ট দেন। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। মুখে একটু কি লাগিয়ে দিবে, জবা নাকি বলে এটাকে?
সবথেকে মাছি এই এই শুনেন, আপনার একটা ইয়ে দিবেন, মশারি, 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 মশারি দিয়ে মশারির ভিতরে রাখবেন, তাহলে মাছি মশা বসবে না, এরকম ইয়ে করবেন না, অত কষ্ট হচ্ছে না। কি দিচ্ছেন ওষুধ? কি দিচ্ছেন? মলম টলম দিয়েছে? পাউডার না মলম দিতে হবে। পুরো কিছু আপনার পাউডার দেয় না, পুরো কিছু পাউডার দেয় না।
হরে কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দ, তো আমরা এসেছি ঠাকুর।
ওরা আছে 1 2 3 4 5 6 7টা আছে ঘর।
সাতটা ঘর, মানে নতুন ঘর করা হয়েছে এখানে, সাতটা ঘর তৈরি করে দেওয়া হয়েছে।
7টা ঘর, 7টা।
কারণ এই দুর্বৃত্তরা এই ঘরে আগুন দিয়ে ঘর তো পুড়েছে, তার ঘরের ভিতরে যে সমস্ত ধান চাল যা পোশাক আদি যা ছিল সব পুড়িয়ে ছাই করে দিয়েছিল, এমনকি গোমাতাদেরও পুড়িয়ে দিয়েছিল।
4টে গোমাতা।
এবং অলরেডি এখানে চারটে গোমাতাকে পুড়িয়ে দিয়েছিল, আমি একটু আগে একটা গোমাতাকে দেখে আসলাম। তো এই জন্যে এখানে এই মর্মান্তিক দৃশ্য। তা এখানে আমাদের মাঝে ভক্তি বিনয় মহারাজ এসেছেন। ভক্তি বিনয় মহারাজ নিজ দায়িত্বে এই সব ঘরগুলো তৈরি যাতে সুন্দরভাবে হয় এই তিনি তত্ত্বাবধান করেছেন এবং মহারাজের অধীনে এই সব ঘরগুলো করে দেওয়া হয়েছে। মহারাজ এখানে উপস্থিত আছেন, মহারাজকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ। আসলে আপনি সব শুনলেন যে ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। এটা আমাদের বাংলাদেশ ইসকনের সম্পাদক মহোদয় এবং সমস্ত বাংলাদেশের ইসকনের যারা ভক্ত আমাদের সাহায্য করেছেন, সাহায্য করে আমরা এই আমাদের ইসকনের অর্থায়নে এই ঘরটা আমরা করে দিয়েছি। এখানে প্রায় 7টা কক্ষ আছে। হ্যাঁ, সুন্দর একটি ঘর, এরাও করে খুশি।
ঘর।
হ্যাঁ, আমি আশা করব যে আমরা আপনারা যারা বিত্তবান আছেন সবাই আপনি এই ধরনের পাশে দাঁড়াবেন। আমাদের অবস্থান থেকে যদি দাঁড়াই তাহলে আমরা ওরা সকলে একটা আশ্বস্ত হবে।
হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের এই দুর্দিনে বা এই দুঃসময়ে সরকার পরিবর্তনের সময় থেকে গত 5ই আগস্টের পর থেকে এ পর্যন্ত সারা বাংলাদেশের বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের উপর বিশেষ করে বাড়িঘরে হামলা, লুটতরাজ, অগ্নিসংযোগ, এমনকি মঠ মন্দিরে পর্যন্ত অগ্নিসংযোগ ভাঙচুর করেছে। এরই ধারাবাহিকতায় এই ঠাকুরগাঁয়ের এই গ্রামটার নাম যেন বলছিলেন, ধারিয়াহাট পশ্চিমপাড়া, এই গ্রামেও এখানে বেশ কতগুলো ঘর পুড়িয়ে দিয়েছে। তো ইসকন বাংলাদেশ এর অর্থায়নে এই ঘরগুলোকে আমরা নতুন করে আবার তৈরি করে দিয়েছি। আর কয়েকটা ঘর আছে যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলোকে আমরা পুনঃ মেরামত করে দিয়েছি। এখানে বিশেষ করে সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা হলো, এখানে একটি গোয়ালঘরে আগুন দিয়েছিল, 4টি গোমাতা অগ্নিদগ্ধ হয়, তাৎক্ষণিকভাবেই 2টি গোমাতা দেহ রাখে, আর একটি পরে মারা যায়, আর একটি এখন আমরা কিছুক্ষণ আগে দেখালাম যে এখানে আক্রান্ত অবস্থায় পড়ে কি কষ্ট পাচ্ছে। তো এসব অবস্থা দেখে আমাদের প্রত্যেকেরই কণ্ঠ রুদ্ধ হয়ে গেছে, যে কথা বলার যে ভাষা আমরা সেটা হারিয়ে ফেলেছি। যাই হোক, আপনারা সকলেই আমাদের এই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াবেন। আমরাও আমাদের সাহায্য যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আমরা এই সংখ্যালঘু সনাতনী ধর্মাবলম্বীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এই ধরনের অপকর্ম করেছে, আমরা তো এই পর্যন্ত বিচার চেয়ে যাচ্ছি, আর সরকার অস্বীকার করে যাচ্ছেন, এমনকি অনেক রাজনৈতিক দল তারও অস্বীকার করে যাচ্ছেন। সুতরাং আমাদের বিচার দেওয়ার একটি জায়গা শুধু ভগবানের কাছে। ভগবানের কাছে আমরা প্রার্থনা জানাই তিনি যেন এর সুব্যবস্থা করেন। আর কিছু বলার আমাদের নেই। এই যে এই আমরা ঘর তো এভাবে দিচ্ছি, আসুন দাঁড়ান। তো আপনারা এই যে ঘর পাওয়ার পরে আপনাদের অভিব্যক্তি কি, আপনাদের উপলব্ধিটা একটু বলবেন। কাছে আসুন, আপনি বলুন তো,
আমরা এই ঘর পায়ে খুশি হয়েছি খুব।
আপনি বলুন এখানে কি আমরা শুনি। হ্যাঁ,
ঘরগুলো পায়ে খুব খুশি হয়েছি, খুব আনন্দ আমাদের। আর কি, এটাই আমরা চাইছি, এটাই আমার খুব খুশি।
কি পরিস্থিতিতে ছিলেন ঘর যখন পুড়ে যায়?
আমরা তো পড়ে যাই কেমন তো কিচ্ছুই নেই, আমাকে নিঃস্ব, মানে শুধু পরনে যা আছে তাই। এখন এখন মনে করো, হ্যাঁ, মহারাজ এটা করে দিল ঘর বাড়ি, মানে আমরা খুব সুখে মনে বসবাস করতেছি।
এখন কি মহারাজ এটা করে দিল?
আসুন,
আপনি কিছু বলুন।
কেমন লাগছে?
ভালো লাগতেছে। মহারাজ দিছিল।
বিশেষ সবার উদ্দেশ্যে বলেন যে আপনারা যে পরিস্থিতিতে ছিলেন, এই পরিস্থিতি কে আপনাদের উত্তোলন করলো, কে এই ঘর বাড়ি নির্মাণ করে দিল, এটা একটু বলেন।
হ্যাঁ,
ইসকন
গড়ে ইসকন মন্দির থেকে মহারাজ দিছিল, এটা কি বলবো, তার জন্য আমরা সবাই খুশি খুশি।
আপনারা খুশি তো? কাপড় মহারাজ কাপড় দেবেন
নিয়ে আসো তো।
হরে কৃষ্ণ, শ্রী গৌর ভক্তবৃন্দ।
দুর্গাপূজা উপলক্ষে যারা যারা ঘর
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গড়ে এসেছি। তো আপনারা জানেন যে 5ই আগস্টের পর গড়ে ঠাকুরগাঁয়ে তো অনেক পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরা টিনগুলো,
এগুলো পুরা টিন, এগুলো
এগুলো হচ্ছে পুরা টিন, এগুলো পুরো টিন, এগুলো আসলে ঘরের টিন, যে ঘর একদম বিধ্বস্ত হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে তাদের আর থাকার জায়গা ছিল না।
আমরা এখানে তিনটা ঘর, এই যে পিছনে আরেকটা ঘর আছে।
তো আমাদের গড়িয়া ঠাকুরগাঁয়ের যে মন্দিরের অধ্যক্ষ আমাদের ভক্তি বিনয় স্বামী মহারাজ, উনি এবং বাংলাদেশ ইসকন এই ঘরসমূহ পরবর্তীতে নির্মাণ করেন। আপনারা দেখেছিলেন প্রথমে তা আমাদের যে গাভী মাতা, 4টি গাভী মাতা ছিল, তারাও আগুনে দগ্ধ হয়। তো 3টি গাভী মাতা মারা যায় এবং একটি গাভী মাতা এখনো জীবিত আছে এবং কি অনেক আহত, তার দেহের অধিকাংশ অংশ পুড়ে গেছে। তো বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক শ্রীপাদ চারুচন্দ্র দাস ব্রহ্মচারী প্রভু সহ বাংলাদেশ ইসকনের সহসভাপতি ভক্তি বিনয় স্বামী মহারাজ এবং অন্যান্য ভক্তবৃন্দ এখানে এসেছেন। ওনারা আগেও এসেছেন, এই পরিবেশ দর্শন করেছেন এবং কি ওনাদের পাশে দাঁড়িয়েছেন। আজকে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে ওনারা এই ঘর হস্তান্তর করছেন ওনাদের হাতে এবং কি নতুন বস্ত্র ওনাদের দান করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইসকন আসলে কি করছে সংখ্যালঘুদের যে পুনর্বাসনের জন্য বা ওনাদের দুঃখ কষ্টের দিনে।
বললাম কি আপনার
এই ঘরসমূহ আসলে লক্ষ লক্ষ টাকা ব্যয়ে ইসকন কর্তৃক নির্মাণ করা হয়েছে।
এখানে এখানে তিনটা ঘর নির্মাণ করা হয়েছে, আরো আছে। তো আমরা সেই জায়গাতেও যাব আস্তে আস্তে। সব ঘরগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন পূজার আগেই তাদের হাতে এই ঘরগুলো হস্তান্তর করা হচ্ছে, যে তারা যাতে পূজাটা ভালোভাবে উদযাপন করতে পারে। এখন ভক্তিবিনয় স্বামী মহারাজ সবাইকে বস্ত্র প্রদান করতেছে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে ক্ষতিগ্রস্তদের মাঝে। আবার চলে যাই। তো আমরা
ছেলের জন্য আমি 2000 টাকা দিচ্ছি, এবার বই কিনবে, যদি ওর বই পড়ে গেছে, হ্যাঁ ওই বইটা কিনবে আপনি, অতক্ষণ না এখানে এ ধরুন আপনি 2000 টাকা ওর জন্য, ছেলের জন্য এটা কিন্তু। হরে কৃষ্ণ। ঠিক আছে, ভালো। ওনাদের কিনা হয় না, দিয়ে দেন, ওনাদের কিনা হয় না।
শেষ।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, তুই আমার
হরে কৃষ্ণ। আপনারা দেখলেন তো এখানকার পরিস্থিতি। আপনাদের আরেকটু দেখাবো যে গোমাতাটার কি অবস্থা এখন। এই যে সব পুরা টিন, এগুলো কিন্তু ঘরে লাগানো ছিল।
এই যে গোমাতাটি অনেক কষ্ট পাচ্ছে, আসলে যেই দেখবেন সেই মর্মাহত হবেন। আমরা তো দেখছি, হৃদয়ে অনেক দুঃখ পাচ্ছি গোমাতার এই পরিবেশ দেখে, পরিস্থিতি দেখে। উনি অনেক কষ্টে আছেন। আরো তিনটা গোমাতা ছিল, ওনারাও পুড়ে গেছিল, ওনারা মারা গেছে। তো এই গোমাতাটি এখন জীবিত আছে, ওনার খুব কষ্ট হচ্ছে, এটা উপলব্ধি করতে পারছি আমরা। তো আসলে কত নির্মমতা চলেছে, কত অত্যাচার হয়েছে এখানে, এগুলো দেখলে বোঝা যাচ্ছে। তো আপনারা ইসকনের সাথে থাকবেন। সংখ্যালঘুদের উপর যেখানেই কোনো সমস্যা হবে ইসকন আপনাদের পাশে দাঁড়াবে। কথা হচ্ছে আপনারা ইসকনের পাশে থাকলে ইসকন আপনাদের পাশে থাকবে।
আমরা আসবো, তোমরা লাগিয়ে দাও, ঠিক আছে? এটা আমরা তোমার পাশে আছি, আমরা পাশে থাকবো। যদি কিছু হলে তোমরা আমাদের বলবে। হ্যাঁ, আমরা সম্মিলিতভাবে এটা প্রতিহত করতে চাই, পরিষ্কার কথা আমাদের। হরে কৃষ্ণ।
ভয় পেলে চলবে না,
না ভয় পেলে না, ভয়কে জয় করবেন।
সারা বাংলাদেশের সনাতনীদের উদ্দেশ্যে কিছু বলেন যে এই পরিস্থিতিতে তারা কিভাবে মানসিকভাবে উত্তীর্ণ হচ্ছে।
আসলে যে ঘটনাটি ঘটছে সারা বাংলাদেশে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত দুঃখজনক। সবচেয়ে দুঃখ পাই যখন নিরীহ লোকেরা আক্রান্ত হয়ে যায়। যারা রাজনীতি করে তারা আক্রান্ত হবে, এটা স্বাভাবিক। যারা মাঠে কাজ করে খায়, আজকে এখানে আমি এসেছি, বা আমরা এসেছি এখানে, সকলে কাজে গিয়েছেন এই লোকগুলো, আমার তো চোখে জল এসেছে। কিন্তু তাদের প্রতি যে এক অন্যায়, এটা অত্যাচার, এটা অত্যন্ত দুঃখজনক। আমি আশা করব সরকার এ বিষয়ে একটা প্রতিরোধ এবং তাদের শাস্তি ব্যবস্থাপনা করবেন, যাতে করে এই সমস্ত নিরীহ লোকেরা সন্ত্রাসের হাতে সুরক্ষা লাভ করতে পারে। আর ভগবানের কাছে আমি বিচার রাখি, সেটা সর্বোচ্চ আমাদের স্থান ভগবানের কাছে। ভগবান সকলের সুষ্ঠু বিচার করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সুধী গৌর ভক্তবৃন্দ, তো আপনারা শুনতে পেলেন ইসকনের সহসভাপতি শ্রী শ্রীমৎ ভক্তি বিনয় স্বামী মহারাজ কি বললেন সনাতনীদের উদ্দেশ্যে। উনি সবসময় সনাতনীদের পাশে আছেন যে কোনো পরিস্থিতিতে। এখন সকলকে বিনামূল্যে জপমালা জপথলি দান করা হচ্ছে।
করতেন জব করতে হবে।
তারা যাতে এই পরিস্থিতি থেকে উন্নত হয়ে ভগবানের নাম করতে পারে, ভগবানের শরণাগত থাকতে পারে সবসময়, সেই জন্য তারা গৃহ নির্মাণ করে দিয়েছেন, বস্ত্র প্রদান করছেন এবং কি জপমালা জপথলি প্রদান করছেন, তারা যাতে কৃষ্ণ চেতনাময় থাকতে পারে, তারা যাতে এই দুঃখ ভুলতে পারে, তাদের যে এই কষ্ট তারা যাতে ভুলতে পারে।
বাড়ি দিলাম, ঘর দিলাম, এখন যদি বলে যে এই জব করবে না, তাহলে এটা আসল অস্ত্র। হরিনাম করলে আর ভয় নাই,
কৃষ্ণ রক্ষা করবে। আসলে আমরা অনেক দুঃখ পাই, মর্মাহত হই যখন ইসকন এত কিছু করার পরেও ইসকনের বিরুদ্ধে কিছু সংখ্যক লোক বাজে মন্তব্য করে। তা আমরা চাইবো যে আপনারা ইসকনের যে কর্মসূচি সেগুলো দেখবেন, ইসকন আসলে কি করছে সেগুলোর দিকে নজর দিবেন, ইসকন কি চায় সেটা বোঝার চেষ্টা করবেন। আসলে কোনো মানুষকে দূরে থেকে বোঝা যায় না। আপনারা যদি ইসকনে আসেন, ইসকনের ভক্তদের সঙ্গ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে ইসকন কেমন, ইসকন কি চায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলো আগুনে পুড়ে গেছে, এই বাড়িঘর সব কিন্তু একদম ছাই ভস্ম হয়ে গেছিল। এখন কিন্তু নবনির্মিত বাড়ি তারা পেয়েছে। ইসকন তাদের এই নবনির্মিত বাড়ি নির্মাণ করে দিয়েছে।